অনেকদিন পর আবারও চলে আসছি বড় ভাইয়ের আইডিতে। এন্ড বড় ভাইয়ের আইডিতে যতগুলো ডায়মন্ড আছে সবগুলো উড়িয়ে দিব আজকে নতুন গোজো এসএমসন বান্ডেলটা বের করার জন্য।
নতুন
তারপরে নতুন গোজো বান্ডেলটা বড় ভাইয়ের আইডিতে যে কোনো একটা ক্যারেক্টারের পরিয়ে এসে বড় ভাইয়ের থেকে রিয়াকশন নিব। চলো, আজকে আমি আট হাজার সাতশো ডায়মন্ড সব নষ্ট করে দিব। আমার বড় ভাই এত রাতে পাশের রুমে তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, তাই এই সুযোগে তার আইডি পাসওয়ার্ড নিয়ে তার আইডিতে লগ ইন দিয়ে দিলাম। তবে আমি এই গোজো বান্ডেলের লোভটা সহ্য করতে পারি নাই, তাই তাড়াতাড়ি করে স্পিন করতে চলে আসছি।
সি
অলরেডি আমার দুইটা স্পিন ডান এন্ড তিন নম্বর স্পিনে আমি একটা টোকেন পেয়ে গেছি।
সি
নতুন গোজো বান্ডেলটা বের করতে টোটাল পাঁচটা টোকেন লাগবে, তারপরে এর মধ্যে একটা সুন্দর ইমোটও দিবে। আমি জানি গেরিনা আমাকে একটা টোকেনের লোভ দেখে সব ডায়মন্ড নিয়ে নেবে, তাতে আমার কি, এটা তো আমার বড় ভাইয়ের আইডি। যাই হোক, নিচের দিকে দেখাচ্ছে একান্নটা স্পিন, মানে একান্নটা স্পিন না করা পর্যন্ত গেরিনা হয়তো আমার কোনো টোকেনই দিবে না। যদি লাক ভালো হয় তাহলে দু একটা টোকেন দিতে পারে। তাই আমি একটু দেরি না করে ঝড়ের মতো স্পিন করা শুরু করছি।
সি
আম্মুকে না বলে বড় ভাই এত ডায়মন্ড খরচা করে আইডির মধ্যে, মা গো মা। তার মধ্যে আমি একটু খরচা করলে কি, আর বড় ভাই যদি আমাকে মারে তাহলে আমি আম্মুকে বলে দেবো। এখন আমি একটা ছোট্ট স্পিন করব বারোর, এরপরে কিছু ছোট স্পিন করব, তারপরে আমরা বড় বড় স্পিন করব বেশি ডায়মন্ডের। আমার লাগবে আর মাত্র চারটে টোকেন, তাই আমি এখন থেকে উড়াধুরা পরপর স্পিন করা শুরু করব, কারণ আইডিটা আমার বড় ভাইয়ের। গেরিনা আমার সাথে মনে হয় ফাজলামি করতেছে। এতগুলো স্পিন করার পরে একটাও টোকেন দেয়নি। এখানে দেখাচ্ছে এগারোটা স্পিন করার পরে একটা টোকেন শিওর দিবে, তাই আমি একটু বেশি দেরি না করে ছোট ছোট স্পিন করা শুরু করি যাতে আমার দশটা স্পিন তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি এগারো নম্বর স্পিনে গিয়ে টোকেনটা পেয়ে যাই। নতুন গোজো বান্ডেলটা বের করতে গিয়ে কতটা ডায়মন্ড লাগবে আমি জানি না, মনে হচ্ছে পুরো ডায়মন্ডই খাবে গেরিনা। তোমরাও দেখে নাও কত ডায়মন্ড লাগে। তো গাইস, আমি পরপর যেহেতু দুইটা টোকেন পাইছি, তো গোজোর একটা ভয়েস ওভার আমি পেয়ে গেলাম। আর তিনটে টোকেন পাইলে আমরা একটা ব্যাটের স্কিল পাবো। যখন আমরা চারটে টোকেন পাবো তখন মেবি একটা ব্যাগের স্কিল পাবো, যে ব্যাগটা অনেক সুন্দর। এন্ড ফাইনালি যখন আমরা পাঁচটা টোকেন পেয়ে যাব তখন গোজোর যে বান্ডেলটা এটা কিন্তু আমরা পেয়ে যাব। যাই হোক গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বড় ভাইয়ের আইডিতে অনেকগুলো ডায়মন্ড খরচ হয়ে গেছে। আর তোমরা দেখছো গাইস, এক একটা টোকেনে এক হাজার করে ডায়মন্ড খাচ্ছে গেরিনা। খালি তো আমাকে ভাউচারটা দিচ্ছে আর উল্টো পাল্টা জিনিস দিচ্ছে। কি রে ভাই গেরিনা, ঘুমাই গেলা নাকি? টোকেন দাও, টোকেন তো লাগবে। আজব তো, একটাও টোকেন দেয় না। তোমার মতলব বুঝতে পারছি, তুমি আমার বড় ভাইয়ের সব ডায়মন্ড খাবা। আল্লাহ, বলতে না বলতে একটা টোকেন দিয়ে দিছে, তিনটে টোকেন হয়ে গেল। ভাগ্যিস গেরিনাকে ঘুম থেকে ডেকে তুলছি, নইলে দিতই না। ভাই গোজো বান্ডেল বের করতে গিয়ে যে এত ডায়মন্ড খেয়ে নিচ্ছে আমি একদম বুঝে উঠতে পারতেছি না, একটু বেশি ডায়মন্ড নিতেছে। আট হাজার সাতশো পঁয়ত্রিশ ডায়মন্ড থেকে এখন চলে আসছে চার হাজার নশো সাঁইত্রিশ ডায়মন্ড, তার মানে অর্ধেকের বেশি ডায়মন্ড খেয়ে নিছে। আর তিনটে টোকেন আটকাই রাখছে। গেরিনা প্লিজ দিয়ে দে আর দুইটা টোকেন, আমি জানি তুই লোভ দেখাচ্ছিস আমার।
দিয়ে দিছে দিয়ে দিছে দিয়ে দিছে, চারটে টোকেন কমপ্লিট। অন্য কোনো বান্ডেলে হইলে তাড়াতাড়ি দিয়ে দিত, বাট এই বান্ডেলে একটু বেশি ডায়মন্ড খাইতেছে, এত খাইতেছে কেন ডায়মন্ড? আরেকটা টোকেন দিয়ে দে ভাই, তাহলে আর কিছু কইতাম না। একটা টোকেন দিয়ে দে, তাহলে আমি মনে একটু শান্তি পাবো। চলো দেখি, আর বড় বড় স্পিন করবো না, এখন ছোট ছোট স্পিন করবো, যদি গেরিনা দেয়। এই স্পিনে দিয়ে দিবে মনে হয়। ওহো, এটাও দিল না। আবার একটা ছোট স্পিন দিই, ওহো এটাও দিল না। এবার একটা বড় স্পিন দিব, রাগ উঠতেছে একশো আশি ডায়মন্ডের। ভাই এটাও দিল না। এবার বড় বড় স্পিন করতে থাকবো, পাঁচটা পাঁচটা করে আমি একশো আশি ডায়মন্ডের। এবার না মানে দিতেই হবে, আজকে বড় ভাই আইডিতে সব ডায়মন্ড খরচা করে দিব। ও আল্লাহ গো, ফাইনালি ফাইনালি এবার আমি গোজো বান্ডেলটা বের করতে পারবো। ফাইনালি পাঁচটা টোকেন আমাকে দিয়ে দিচ্ছে গেরিনা। আমাদের বলছিলাম না, দুইটা টোকেন হইলে একটা ভয়েস ক্লিপ দিবে, তিনটা টোকেনে একটা ব্যাটের স্কিল দিবে, চারটে টোকেনে ব্যাকপ্যাক দিবে, অ্যান্ড পাঁচটা টোকেনে ফাইনালি গোজো বান্ডেল দিবে। এখন আমি বড় ভাই আইডি থেকে লিভ নিব অ্যান্ড অপেক্ষা করবো বড় ভাই কখন তার আইডিতে ঢুকবে অ্যান্ড ওর রিয়াকশন দেখবো, আর আমাকে দেখে নিশ্চয়ই জিজ্ঞেস করবে যে এটা কে করছে আকামটা। তো ফাইনালি আমার আইডিতে লগ ইন করার পরে দেখি বড় ভাই গেমে আসছে আর আমাকে ইনভাইট দেওয়া শুরু করছে উড়ে ধরা। চলো ওর গ্রুপে যাওয়া যাক।
কি নুবরি, এই বান্ডিলটা কে বের করছে? তোর কাছে না আমার আইডি পাস ছিল, তুই কি আমার সব ডায়মন্ড নষ্ট করে ফেলছিস? আমি ভাবতেছিলাম ডায়মন্ড গুলো জমিয়ে একটা সময় বান্ডিল বের করবো, আর তুই আমার সকল ডায়মন্ড নষ্ট করে দিলি।
দোষ, ছোট বোন থাকলে কি এমনি জ্বালাতন সহ্য করতে হয়? ভাগ্যিস আমার ছোট বোন নাই।
হ্যাঁ আমি বের করছি, তো কি হয়েছে আম্মুকে বলো গে যাও, আমিও বলে দেবো যে তুমি অনেক ডায়মন্ড টপ আপ করো। আর আমি এটাও বলে দেবো তুমি রাতের বেলা গার্লফ্রেন্ডের সাথে কথা বলো।
দূর পাগলি, আমি মজা করতেছিলাম না, আমি তো ডায়মন্ড জমেছিলাম এই বান্ডিলটা নেওয়ার জন্য। কত সুন্দর বান্ডিল, আমাকে কিছু বলিস না, আমি তো চকলেট কিনে দেবো না।
ভাই তোর বোনটা অনেক চালাক, তোর ডায়মন্ড নষ্ট করলো, তুই কিছু বলতে পারলি না ভাই লল।
তুই চুপ থাক, তোর বোন নাই তো তাই তুই বুঝবি না কত জ্বালা সহ্য করতে হয়, সারাক্ষণ জ্বালায় আমাকে। আর যাই হোক, আমি ওই কিছু বলতাম না, কারণ গোজো বান্ডিলটা আমার অনেক পছন্দ হয়েছে।
যাক বাবা, বাচ্চা গেল, আমার বড় ভাই আমাকে কিচ্ছু বলেনি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।